আসসালামু আলাইকুম viewers, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার দিন অনেক ভালো যাচ্ছে। সো এই যে ভিডিওতে কথা বলছি আমি ক্যামেরার সামনে, অনেকে আমার দিকে তাকিয়ে আছে। ওকে ফাইন, তাকিয়ে থাকুক। আমি বেসিক্যালি আমার একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু ভিডিও করছি। সেটা হচ্ছে জীবনে তাড়াহুড়া কতটা অগুরুত্বপূর্ণ এই ব্যাপারে একটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে একটা সময় আমি যখন জয়দেবপুর থেকে যখন ঢাকায় আসতাম, ঢাকা এয়ারপোর্টে, তো আমি চেষ্টা করতাম যে খুব তাড়াহুড়া করে চেষ্টা করতাম তাড়াহুড়া কি করে কিভাবে ট্রেনে ওঠা যায়। ভাবতাম তাড়াহুড়া করে যদি না উঠি তাহলে যদি আমি ট্রেনটা মিস করে ফেলি কি হবে কি হবে কি হবে। অ্যাকচুয়ালি এর বাইরেও অনেক অপশন রয়েছে আমাদের জীবনে, বা আমি আসার জন্য আরো অনেক অপশন পেতে পারতাম বা পেতাম হয়তোবা, কিন্তু ওদিকটায় আমি কখনো ফোকাস করতাম না। বাট ওইটার থেকে এখন ডিফারেন্স যেটা আমি ফিল করি, আমি তাড়াহুড়া করার চেষ্টা করি না। আমি ভাবি যদি এই ট্রেনে উঠতে না পারি হয়তো পরের ট্রেনে উঠবো, বা হয়তো সামনের আমার আরো তো আরো অপশন আছে। যেমন অপশন হচ্ছে একটা যে আমি হয়তো অটোতে করে যাব বা অন্য কোনো ভেহিকেল অপশনে চলে যাব। সো তাড়াহুড়া জীবন অতটা গুরুত্বপূর্ণ না। যাই হোক, হয়তো মাইকের আওয়াজ হচ্ছে, আপনারা কথা শুনতে পাচ্ছেন না, পরবর্তীতে আমি আসছি আবার। টিল then take care, আল্লাহ হাফেজ।